প্রিয় দর্শক, এখনকার আলোচ্য বিষয় হচ্ছে সেন্ট মার্টিন। কেউ কেউ বলে থাকেন সেন্ট মার্কিন, আবার কেউ কেউ বলেন স্বাধীন সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন নিয়ে মানুষকে এত ভাবতে হচ্ছে কেন? সেন্ট মার্টিন নিয়ে এত কথা বলতে হচ্ছে কেন? সেন্ট মার্টিন নিয়ে মানুষ কেন এত উদ্বিগ্ন? সেন্ট মার্টিন নিয়ে এই সরকার কেন গত 6 মাস যাবত এটি নিয়ে কাজ করছেন? সেন্ট মার্টিনের মানুষকে নিয়ে এই সরকার কেন এত বেশি ভাবছেন? বিগত 54 বছরে আমরা সেন্ট মার্টিন নিয়ে এত ভাবনা চিন্তা কেউ করেছেন দেখিনি, প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের চোখে পড়েনি। বিগত সরকারের প্রধানমন্ত্রী বিভিন্ন সময় বলেছেন যে সেন্ট মার্টিন যদি আমরা দিয়ে দিই তাহলে আমরা ক্ষমতায় থাকতে পারব। তিনি যখন সেন্ট মার্টিন দেননি তারা ক্ষমতায় আর থাকতে পারেননি। এখন যেহেতু তিনি সেই কথা বলেছেন এবং এই সরকার ক্ষমতায় এসেই যেহেতু সেন্ট মার্টিন নিয়ে ভাবছে, মানুষের মনে নানাবিধ প্রশ্ন দেখা দিচ্ছে। কেন আমাদের পরিবেশ উপদেষ্টা, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেমন মাস্টার মাইন্ড আছেন, সেন্ট মার্টিনকে স্বাধীন করবার জন্য যিনি নিরন্তরভাবে কাজ করে যাচ্ছেন, যিনি এই সেন্ট মার্টিন স্বাধীনতা আন্দোলনের মাস্টার মাইন্ড, তিনি হচ্ছেন আমাদের বিশিষ্ট পলিথিন বিশেষজ্ঞ, যার কারণে ঢাকা শহরে এখন আর কেউ হর্ন বাজায় না, যার কারণে এখন পলিথিন নিষিদ্ধ হয়ে আছে, যার কারণে যার চিন্তা থেকে এসছে এই অভিনব বিষয়, সেটি হচ্ছে প্রত্যেকের ঘরে ঘরে এখন কাঁচের জগ মগ মানুষ ব্যবহার করে থাকে। যিনি এই অভিনব পন্থাগুলো আবিষ্কার করেছেন এবং সেন্ট মার্টিনের স্বপ্ন, স্বাধীন সেন্ট মার্টিনের স্বপ্নদ্রষ্টা, সেন্ট মার্টিনের মানুষকে নিয়ে যিনি সবসময় গত 6 মাস ভেবে চলেছেন সেন্ট মার্টিনের প্রবাল কি হবে, ওখানে কি কোরাল টোরাল কি আছে, ওগুলো কি বেঁচে থাকবে না থাকবে, ওখানকার পরিবেশ কি দূষিত না বিশুদ্ধ, সব কিছু নিয়ে তিনি ভাবছেন। যিনি ভাবছেন তিনি হচ্ছেন সেন্ট মার্টিন স্বাধীনতা আন্দোলনের অগ্রদূত, স্বপ্নদ্রষ্টা, মাস্টার মাইন্ড, আমাদের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি চমৎকারভাবে কথা বলেন। এখন 9 মাসের জন্য সেন্ট মার্টিন বন্ধ করে দিয়েছেন, খুবই ভালো। এবং সেখানকার মানুষের এখন কি অবস্থা, এই 9 মাস যদি পর্যটক না যায় বা বিভিন্ন সময় পর্যটকের ব্যাপারে রেস্ট্রিকশন দিয়েছেন, ওখানকার যে 10,000 মানুষ আছে তাদের কি অবস্থা, তাদের সংসার চলবে কিনা সেটা কি তিনি ভেবেছেন? আবার কেউ বলছেন এখন একবার 3 মাস বন্ধ ছিল, এখন 9 মাস, এরপরে হয়তো বছরকে বছরও বন্ধ থাকতে পারে, সেই দিনও হয়তো আমাদেরকে দেখতে হবে। যাই হোক, মানুষ উদ্বিগ্ন একটা কারণে যে এই সেন্ট মার্টিনে ঘুরে বেড়ানো মানুষের যে ভালো লাগার বিষয়, মানুষ একটু নিঃশ্বাস ছেড়ে বাঁচতে পারেন। এবং সেন্ট মার্টিনের পরিবেশ নাকি ভালো, যেহেতু চতুর্দিকে সমুদ্র, তার মাঝখানে একটা দ্বীপ, ওখানকার সমুদ্রের বাতাস, সব কিছু মিলিয়ে। তবে হ্যাঁ, সেখানকার পরিবেশ রক্ষার জন্য তিনি বেশ কিছু নিয়ম কানুন চালু করতে পারতেন যে এই এই কাজ করবেন, পরিবেশ যাতে দূষিত না হয়, কিছু ব্যাপারে পরামর্শ দিতে পারতেন এবং সেখানে কিছু আইন জারি করতে পারতেন, কিন্তু তা না, পর্যটক যাওয়াই তিনি বন্ধ করে দিয়েছেন। তিনি একবার বলেছেন, সেন্ট মার্টিন যদি ডুবে যায়, আসলেই তো সেন্ট মার্টিন যদি ডুবে যায় তাহলে কি হবে? আচ্ছা, যাই হোক, তিনি নির্ঘুম রাত কাটান। অনেকে বলছেন যে তার ঘুম আসে না, সেন্ট মার্টিন নিয়ে তিনি উদ্বিগ্ন, বা সেন্ট মার্টিন অন্য কাউকে দেয়া যায় কিনা। এখন সেন্ট মার্টিনকে ওখানকার মানুষ কি ভাবছে সেন্ট মার্টিন নিয়ে? Saint Martin hotel motel resort মালিক সমিতির সভাপতি এম এ আব্দুর রহিম জিহাদি তিনি বলেন, অতীতে এরকম কোনো সংকট দ্বীপে তৈরি হয়নি। অর্থাৎ এখন যা হচ্ছে, এখন যদি দ্বীপে পর্যটক আসা বন্ধ হয়ে যায় তাহলে নানামুখী সংকটে পড়বেন বাসিন্দারা। মানে ওখানে 10,000-এর মতো মানুষ বসবাস করে। দ্বীপে পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন শত শত মানুষ। হ্যাঁ, এই ব্যবসার সাথে হোটেল, মোটেল, জাহাজ এগুলোর সাথে অনেক মানুষ জড়িত। তাই মানবিক বিবেচনায় পর্যটকদের জন্য 28শে ফেব্রুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপ উন্মুক্ত করার দাবি জানাচ্ছে। সেটা আর হবে না, কারণ সেন্ট মার্টিন দ্বীপ অলরেডি 9 মাসের জন্য ফেব্রুয়ারির 1 তারিখ থেকে বন্ধ হয়ে গেছে। সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় বাসিন্দা নূর মোহাম্মদ বলেন, 2 মাসের আয় দিয়ে সেন্ট মার্টিন, মানে জানুয়ারি আর ডিসেম্বর মনে চালু ছিল, 2 মাসের আয় দিয়ে বাসিন্দাদের বাকি 10 মাস চলা সম্ভব নয়। অর্থাৎ ওখানে যে 10,000 বসবাস করেন তাদের প্রত্যেকের আয় হইল শুধুমাত্র ওখানে যে হোটেল মোটেলগুলো আছে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পর্যটক যারা ওখানে যান তাদের মাধ্যমে ওদের সংসার চলে। এই ফেব্রুয়ারি পর্যন্ত দ্বীপে পর্যটক আসা উন্মুক্ত রাখা প্রয়োজন। আচ্ছা, যাই হোক, বন্ধ হয়ে গেছে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, দ্বীপের 10,500 মানুষের জীবিকা পর্যটনের সঙ্গে যুক্ত। খুবই স্বাভাবিক, পর্যটন মৌসুমে কিছু ব্যবসা করে সারা বছর তারা সংসার চালান। জাহাজ চলাচল ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো গেলে বাসিন্দারা উপকৃত হতেন। ঠিক আছে। সি ক্রুজ অপারেটর ও ওনার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বলেন, অন্তত ফেব্রুয়ারি মাসটা পর্যটকদের জন্য সেন্ট মার্টিন উন্মুক্ত রাখার অনুরোধ করছি। এতে দ্বীপের মানুষের এবং ব্যবসায়ীদের ক্ষতি পুষিয়ে নেওয়া সহজ হবে। যাই হোক, আমাদের মন্ত্রণালয়ের নির্দেশ ছাড়া ভ্রমণের সময় বাড়ানো সম্ভব নয় জানিয়েছেন কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসাইন। এইটার বাড়ানো সম্ভব না। তিনি প্রথম আলোকে বলেন, 31শে জানুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিন গামী জাহাজগুলো চলাচল করেছে, মানে করতে পারবে এখানে লিখেছে, করেছে। এরপর আর পর্যটকবাহী জাহাজ সেন্ট মার্টিনে চলাচল করতে দেয়া হবে না। বাপ রে বাপ।
যদি সরকার ভ্রমণের সময় বাড়ায় তখন নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। যাই হোক, কক্সবাজার নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে যে টাল বাহানা, এক ধরনের সমস্যা অনেকেই দেখছেন যে এটা নিয়ে এত উদ্বিগ্ন কেন সরকার, এত চিন্তিত কেন সরকার, কাকে দিচ্ছে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন কারা আসবে, বিগত সরকার যেটা বলে গিয়েছে সেটাই যদি সত্য হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শোনা যাচ্ছে, তাহলে তো আমাদের জন্য আমরা একটা বিশাল জায়গা আমরা হারাচ্ছি। এখন সবাই বলছেন পরিবেশ উপদেষ্টা সেন্ট মার্টিন নিয়ে না ভেবে ঢাকা শহরের মানুষের যে অ্যাজমা, কষ্ট, শ্বাসকষ্ট লেগেই আছে, ঢাকা শহর যে আমরা প্রতি বছর প্রতিদিন বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় 1 নম্বরে থাকি, সেটার ব্যাপারে উনি যদি ভাবেন, ওখানকার 10,000 মানুষ পরিবেশ ওখানে খুবই ভালো, ওখানকার জীববৈচিত্র্য নিয়ে উনি চিন্তা করছেন, কিন্তু ঢাকার মানুষ যে তাদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, চিকিৎসকদের কাছে যেতে হচ্ছে, সেই বিষয়টি নিয়ে তিনি যেন ভাবেন। আমাদের পরিবেশ উপদেষ্টা কেউ বলছেন আমাদের পরিবেশ উপদেষ্টার অফিসের পরিবেশ, গাড়ির ভিতরের পরিবেশ এবং বাসার পরিবেশ যদি ভালো থাকে ওনার তাহলে আর এত মানুষ নিয়ে চিন্তা করার দরকারটা কি? ঢাকা শহরে তো 2-2.5 কোটি মানুষ, এত মানুষ নিয়ে ভাবার সময় আছে নাকি? 10,000 নিয়ে ভাবি আগে, 10,000 নিয়ে ভাবছেন তিনি সেন্ট মার্টিনের। যাই হোক, সেন্ট মার্টিনের যে 10,000 মানুষ আছেন তাদের কষ্টের কথা চিন্তা করছি, তারা যাতে খেয়ে পরে বাঁচতে পারেন সেই ব্যবস্থা যেন হয়। আর দেশের মানুষ সেন্ট মার্টিন নিয়ে উদ্বিগ্ন, তারা সেন্ট মার্টিনকে পছন্দ করেন, সেন্ট মার্টিন যেতে চান ভ্রমণের জন্য, ভ্রমণ পিপাসু মানুষের কাছে অত্যন্ত প্রিয় জায়গা সেন্ট মার্টিন। আমাদের সরকার যেন দেশের মানুষের কাছে ক্লিয়ার একটা বক্তব্য দেন যে আসলে না, এখন মানুষের সন্দেহ হচ্ছে কি কারণে ঢাকা মহানগরীর পরিবেশ এত দূষিত, ঢাকার কোনো খাল উদ্ধার করতে পারেন নাই, ঢাকার কোনো রাস্তা উদ্ধার করতে পারেন নাই, ঢাকার কোনো নদীগুলো উদ্ধার করতে পারেন নাই, কোনো কিছুই তিনি পারেননি, উনি সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষা করে চলেছেন। এটা নিয়ে মানুষের প্রশ্ন দেখা দিয়েছে, ঠিক আছে? কাজেই যেই জিনিসগুলো খুব এসেনশিয়াল, নদী, খাল, ঢাকা মহানগরী তার কি কি আছে, ঢাকার মহানগরীর পয় নিষ্কাশন, ঢাকা মহানগরীর পরিবেশ, সেটির বিশুদ্ধতা তৈরি না করে উনি ওই প্রবাল দ্বীপ নিয়ে ভাবছেন। ওনার নাকি ঘুম আসে না। তিনি সুখনিদ্রা যেতে পারেন যাতে কাজটা উনি করুন, ওনার অফিস আদালত যাতে ভালোভাবে চলে, উনি যাতে আরও সুন্দর করে কথা বলেন। ওনার বাচনভঙ্গি দেখে অনেকেই আপ্লুত হন। ওনার সাজগোজ, শাড়ি গহনার ম্যাচিং মানুষকে মুগ্ধ করে। কিন্তু সেন্ট মার্টিনের বিষয়ে যখন তিনি কথা বলেন, কারো মুখে হাসি থাকে না, কেউ মুগ্ধ হয় না।